নমস্কার বন্ধুরা, স্কিম বাংলা ইউটিউব চ্যানেলে আর একবার সকল বন্ধুদের স্বাগত। তো ভিডিওটি শুধুমাত্র স্বনির্ভর গোষ্ঠীর মহিলা যারা রয়েছেন তাদের জন্য। তো যারা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা রয়েছেন এবং এই বছর যারা লোন নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের লোনের একটি নতুন নিয়ম চালু করেছে। তো সেই নিয়মটি দেখতে হলে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা তো প্রতি বছর লোন নিয়ে থাকেন ব্যাংক থেকে এবং ব্যাংকের অধীনে যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা রয়েছেন বা যে সমস্ত ম্যানেজাররা রয়েছেন তারা কিন্তু নতুন একটি নিয়ম চালু করে দিয়েছে এবং সেই নিয়মে আপনি যদি লোন নিতে ইচ্ছুক তবে আপনাকে কিন্তু সঠিকভাবে দরখাস্ত কিন্তু লিখতে হবে। আপনাদের দরখাস্ত না লিখলে আপনাদের কিন্তু লোন দেওয়া হবে না। তাই দরখাস্তটি কীভাবে লিখতে হবে এবং সেইভাবে দরখাস্ত লেখার জন্য আপনাদের কী কী করতে হবে অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি 2 দিন আগে শ্যুট করা। এর আগে কিন্তু আমাদের চ্যানেলে স্বনির্ভর গোষ্ঠীর অনেকগুলি ভিডিও দেওয়া হয়েছিল। ভুলবশত কারণে আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও ডিলিট হয়ে যায়, যার জন্য চ্যানেলটিতে একটি স্ট্রাইকও এসে গিয়েছিল কোনো কারণবশত। এবং আমরা আমাদের চ্যানেলটির নাম স্টেক বাংলা Arun থেকে আমরা Schemebangla Arun করে দিয়েছি। এবং এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেখা চলছে নতুন লেখাটি যেটা পরিশোধ হবে, তার পাশে কিন্তু নতুন লোনের জন্য অ্যাপ্লাই করা হবে। এটি হচ্ছে গত বছরের একটি লোন যেটা আমরা পরিশোধ করেছি, সেটা এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে। এবং আমরা নতুন লোনটি এখানে আপনাদের দেখাবো, তার জন্য কিন্তু আপনারা সমস্ত মানে এই ভিডিওটা পুরো স্কিপ না করে কিন্তু সমস্তটা দেখুন। এবার প্রথমে আমরা দেখে নেব যে লোন শোধ করার জন্য তারা যে দরখাস্তটি লিখেছিল এখানে কি রয়েছে। নতুন নিয়ম অনুসারে এখানে যে দরখাস্তটি লেখা রয়েছে তার মধ্যে রয়েছে এখানে যে প্রথমে তারা সই করলে এবং কি বিষয়ে এটি আলোচনা হচ্ছে সেটা এখানে লেখলো।
এটা
তারপর এখানে যেটি লিখেছে সেটি হচ্ছে আদ্যকার সভায় গ্রুপের নাম, তারপর ওই দলের সমস্ত সদস্যের উপস্থিতিতে এই সভাটি আলোচনা করা হয়।
হ্যাঁ, টাকা ভাগ করার সবাই মিলে না কার
এবং আমরা এই আলোচনায় আজকে গ্রুপ থেকে কিংবা আমরা যে ব্যাংক থেকে যে লোনটি নিয়েছি সেই লোনটি আমরা ব্যাংকে পরিশোধ করতে চাই। অতএব স্যার আমরা এই ব্যাংকটি আজকে বা এই ডেটে আমরা এই লোনটি পরিশোধ করে নতুন করে লোনের জন্য আবেদন করতে চাই। অতএব আমরা সবাই মিলে আলোচনায় সহমত হলাম এই লোনটি পরিশোধ করার জন্য। এই বলে তারা যে সভানেত্রী, সম্পাদিকা এবং কোষাধ্যক্ষ আছেন ওনারা সই করলেন। আর প্রথমে তো বলে দিয়েছি 10 জনের সই থাকবে। এটা হচ্ছে লোন ফেরত দেওয়ার জন্য সম্পূর্ণ লোন। এবার লোন কীভাবে আবেদন করতে হয়, কত টাকা আবেদন করতে হয় সেটাও দেখাচ্ছি। এবার লোন পরিশোধ করার পরে আমরা যে নতুন লোনটি নেব সেখানে কী হবে না, একটি দরখাস্তের মধ্যে প্রথমে এটি 10 জনের সই করে নেবে, তারপরে যেমন আলোচনার বিষয়, তারপরে এখানে লেখা রয়েছে আদ্যকার সভায় আমরা সমস্ত লোকেরা মিলে এই সভাটি আরম্ভ করলাম এবং সকলের উপস্থিতিতে আমরা এই সভাটি শুরু করলাম এবং ব্যাংকে আবেদন করা হচ্ছে। ব্যাংকের মহাশয় মহাশয়া, আমরা ব্যাংক থেকে এবছর এত টাকা লোন নিতে চাই, অতএব আমাদের এই টাকাটি মঞ্জুর করে দিলে খুব ভালো হয়। স্টেট ব্যাংকের নাম, আপনাদের গ্রুপের নাম সমস্ত কিছু লিখবে। এরপরে আপনারা অবশেষে লিখবেন অতএব আমাদের আদ্যকার সভায় সমস্ত সদস্য মিলে এই লোনের টাকাটি প্রদান করলে খুব ভালো হয়। এটা লেখার পরে আপনারা যে বা সভাপতি, সম্পাদিকা এবং কোষাধ্যক্ষ করেছেন তার সই করবেন, বাস এইটুকু করবেন। তারপর এটিকে জেরক্স করে নেবেন। জেরক্স করে নেওয়ার পর আপনার সিলটেল মোহর সব কিছু দিয়ে দেবেন, জেরক্স করে নেবেন এবং এটি আপনারা ব্যাংকে গিয়ে জমা দেবেন। এইভাবে কিন্তু নতুন নিয়ম অনুসারে আপনাদের কিন্তু নতুন লোনের জন্য এবং লোন পরিশোধের জন্য আবেদন করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।